আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা দেখেছি কিছুদিন আগে হচ্ছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঝাড়খণ্ডে তাদের নিজ দলের একটা সভায় বাংলাদেশকে নিয়ে খুবই খারাপ একটা মন্তব্য করেছেন। বাংলাদেশের যে তাদের দেশে তাদের কথা মতে ভারতে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী আছেন তাদেরকে সে উল্টা ঝুলিয়ে রেখে তাদেরকে শাস্তি দিবেন, ঠিক আছে? এবং এ নিয়ে বাংলাদেশ থেকে কূটনৈতিক স্তরে এর জন্য প্রতিবাদ জানানো হয়েছে। তো অমিত শাহ এটা যে প্রথমবার করেছেন তা না, এর আগেও সে বাংলাদেশিদের নিয়ে নানা রকম খারাপ মন্তব্য সে ভরা সভায় করেছেন। বাংলাদেশকে উইপোকা বলেছেন, মাঝে মাঝে সে বলেছেন বাংলাদেশিদেরকে সে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিবেন। এটা যে শুধু ভারতের এই যে স্বরাষ্ট্রমন্ত্রী যে বলেন, অমিত শাহ যে বলেন তা না, এটা আসলে পুরো বিজেপির যে সব নেতারা আছে, মোদি থেকে শুরু করে একদম লো পর্যন্ত, লোয়ার ক্লাস পর্যন্ত যেসব নেতারা, যারা আতিপাতি নেতারা আছে, তারাও আসলে বাংলাদেশকে নিয়ে তাদের নির্বাচন আসলে নানাভাবে তারা বাংলাদেশের সম্পর্কে খারাপ কথা বলে, খারাপ উক্তি দেয়। এটা হচ্ছে তাদের একটা রাজনৈতিক হচ্ছে স্লোগান বাংলাদেশিকে নিয়ে, যখন তাদের ভোটাভুটি বা আমরা জানি সামনে ভারতে ইলেকশন হবে, ওদের সম্ভবত কোনো শাখা ইলেকশন আছে। তো এই ইলেকশনকে সামনে রেখে সে একটা জনসভায় বাংলাদেশিদের নিয়ে এই কথাগুলো বলেছেন। তো এটা নিয়ে বাংলাদেশ যখন প্রতিবাদ জানিয়েছেন, সেটা নিয়েও তাদের সমস্যা হয়েছে। এটা নিয়েও তাদের যে মিডিয়াগুলো আছে সেখানে তারা নানা কথা বলেছেন যে বাংলাদেশি এরা কেন এটা নিয়ে প্রতিবাদ করলো। তো যখন শেখ হাসিনা ছিল তখনও কিন্তু এই বিজেপির নেতারা মিস্টার মোদি সহ তারা হচ্ছে নানা কথা বলেছেন, কিন্তু হাসিনা তখন তাদেরকে কিছুই বলেননি। হাসিনা উড়িয়ে দিয়েছেন কথাগুলো, কারণ সে হচ্ছে তাদের গোলাম ছিল, দাস ছিল, দাসী ছিল আর কি। সে এটা বলেনি, এটা কখনোই সে এটা নিয়ে প্রতিবাদ করেনি। কিন্তু বর্তমান সরকার তো চুপ থেকে নেই বা চুপ থাকবেও না, বা নতুন যে বাংলাদেশ আছে সে বাংলাদেশের জনগণও কিন্তু চুপ থাকবে না। তো একদিকে তারা হচ্ছে এই জিনিসগুলো করে যাচ্ছে বাংলাদেশে, বা তারা বলছে বাংলাদেশিরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ঢুকে যাচ্ছে উই পোকার মতো। তো এখন যখন আপনারা এই কথা বলছেন, অন্য দিক দিয়ে আপনাদের কলকাতার মানুষেরা যে ব্যবসায়ীরা আছে তারা কান্নাকাটি করছে, বাংলাদেশের মানুষ কেন যাচ্ছে না, তাদের হাসপাতালগুলো প্রায় 80% রুগী কমে গেছে বাংলাদেশ থেকে, তাদের লজগুলো, তাদের হোটেলগুলো, তাদের বিশেষ করে আপনাদের যে কলকাতা নিউ মার্কেটগুলো, সেগুলো একদম এখন দোকানদাররা মাছি মারছে, ঠিক আছে? তারা এক পর্যায়ে কান্নাকাটি শুরু করছে আপনাদের সাথে, যাতে ভিসাটা আপনারা দিয়ে দেন। আপনাদের এত বড় একটা অর্থনৈতিক জায়গাটা, অর্থনীতি আপনার কলকাতা, সেটা একদম ধস নেমে এসছে। একদিক থেকে আপনারা আসলে নিজেদেরকে চেহারা বা নিজেদের রাজনৈতিক দলটাকে চাঙ্গা করার জন্য এরকমভাবে বাংলাদেশকে ছোট করেন, আর একদিক থেকে বাংলাদেশিদের জন্য আবার কান্নাকাটি করেন, তলে তলে হচ্ছে আপনারা হাত পাতেন বাংলাদেশের কাছে।
তো এই ধরনের রাজনীতি আসলে বন্ধ করাটা আপনাদের অনেক বেশি জরুরি। আমরাও আপনাদের কিন্তু বাংলাদেশে কিন্তু ভারতের প্রায় 26 লক্ষ লোক কিন্তু কাজ করছে, যেখানে বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার ছেলেমেয়েরা তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কিন্তু বেকার বসে আছে। আমাদের দেশের সরকার কিন্তু এরকম খারাপভাবে আপনাদেরকে কখনো উপস্থাপন করেনি বা আপনাদেরকে এরকম খারাপ বা এত মানে কি বলবো, এত জঘন্য ভাষায় কিন্তু আপনাদেরকে কখনো বলেননি যে আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, আপনারা উই পোকা, আপনারা চলে যাচ্ছেন না কেন, আপনাদেরকে ঘাড় ধরে বের করে দেওয়া হবে। এরকম কিন্তু কখনোই বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের সরকার কিন্তু বলেনি। বাংলাদেশের সরকার আপনাদেরকে খুব ভদ্রভাবেই বলে যে আপনারা যারা এখানে বিনা লাইসেন্সে কাজ করছেন, অবৈধভাবে কাজ করছেন, তাদেরকে বৈধ করার একটা ব্যবস্থা করেন, না হলে সসম্মানে নিজেদের তরফ থেকে তাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যান, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশ থেকে, বাংলাদেশে কাজ করে ডলার, মানে মিলিয়ন মিলিয়ন ডলার আপনারা বাংলাদেশ থেকে আর্ন করছেন, বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছেন। আসলে বাংলাদেশের মানুষরা আসলেই সত্যি অর্থ অনেক ভদ্র। আপনারা হচ্ছেন আসলেই অভদ্র এবং অসভ্য একটা জাতি, যেই কারণে আপনার যা ইচ্ছা তাই আপনারা মানুষের সাথে করতে পারেন। আপনারা শুধু আপনাদের নিজেদের স্বার্থটাই দেখেন। এখন আপনারা যদি এরকমই আপনারা ব্যবস্থা করেন বা আপনাদের যদি বাংলাদেশে অনুপ্রবেশকারী যদি আপনাদের এতই খারাপ লাগে, তো বাংলাদেশে আপনাদের যেসব 26 লক্ষ লোক যে কাজ করছে তাদেরকেও আপনারা বাংলাদেশ থেকে প্লিজ নিয়ে যান। আমি আপনাদের মতো খারাপ করে বলছি না, আপনাদের যদি শিরদাঁড়া শক্ত থাকে বা আপনাদের যদি মান সম্মান বলে কোনো কিছু থাকে বা আপনাদের যদি লজ্জা থাকে, তাহলে বাংলাদেশে যে আপনাদের লোকজন কাজ করছে তাদেরকে সসম্মানে বাংলাদেশ থেকে নিয়ে যান। আপনাদের নিয়ে গেলে, আপনাদের এই লোকজনগুলোকে নিয়ে গেলে বাংলাদেশের অর্থনীতি আরও ভালো থাকবে। বাংলাদেশে যে বেকার জনগণগুলো আছে বা বেকার যুব সমাজগুলো আছে, তারা তাদের নিজেদের যে ক্ষমতা আছে সেটাকে আত্মপ্রকাশ করতে পারবে বা নিজেরা স্বাবলম্বী হয়ে উঠতে পারবে। তো বাংলাদেশ থেকে যাওয়াটা, বাংলাদেশের লোকজন ভারতে যাওয়ার যদি এত সমস্যা হয়, তাহলে আপনারা আপনাদের লোকজনকেও বাংলাদেশ থেকে নিয়ে যান প্লিজ। আর যদি না নিয়ে যেতে পারেন তাহলে এইসব অকথা কুকথা বাংলাদেশকে নিয়ে বলবেন না। আপনাদের নিজেদের ভাষা ঠিক করুন, নিজেদের চরিত্রকে ঠিক করুন, নিজেদের যে পররাষ্ট্র নীতি আছে সেটাকে ঠিক করুন। ভালো থাকবেন।